হ্যালো গাইস, আজকের ভিডিওটা যেটা খুবই ইন্টারেস্টিং থাকবে এই কারণে আমাদের যে মিট আপ শুরু হয়েছে মতিঝিল পার্কে, যে আমাদের ষোলো তারিখে মিট আপটা আছে, সেই মিট আপটা কে কে আসছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো মিট আপে কে কে আসছে আমি তোমাদেরকে বলছি। তো সেই একটা জনকে তোমরা দেখলে বুঝতে পারবা। তো আমাদের এখানে আসছে বাসে দুবাই সেট, যাকে বাসে রাখাল বন্ধু নামে ছিল। তো রাখাল বন্ধু আমাদের মিট আপে আসছে, মতিঝিল পার্কে, নিউ মতিঝিল পার্কে যে মিট আপটা করা হয়েছে সেখানে আসছে। বাসের আসছে, আর ফুচকা আছে, যেটা ফুচকাকে ছিল, ফুচকা আসছে। আর আর একজন অ্যাক্টার আসবে, সে অ্যাক্টারটা হচ্ছে তোমার ই থেকে আসবে, ওই কলকাতা থেকে। আর অনেকেই আসবে, আরও আসবে, যেমন আর যারা ছোটো ছোটো ইউজার আছে তারাও কিন্তু আসছে। তো তোমাদেরকে বলেছিলাম যে কে কে আসছে, তোমাদের সেটা আমি দেখানোর চেষ্টা করলাম। এখানে দেখতে পাচ্ছ আমার মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছ, প্রথমে যে দুবাই সেট, যেটা বাস সেট সেটা বলেছিলাম, সাদেক আছে, তারপরে যে ফুলসুরা, তো ফুলসুরা আসছে। আর একজন আছে যেমন ধরে নাও ওইদিকে তোমার সাবিরুল ভাই আছে, তারপর ফুচকা আছে, মাহিদুল ভাই থাকছে, তারপরে জাহাঙ্গীর থাকছে, ডিজে থাকছে। সবথেকে বড় এই কথা হচ্ছে যে এখানে মাইনুলও আসছে, কিন্তু মাইনুল আসছে। আর আরও নতুন নতুন যারা স্টার আছে দেখতে পাচ্ছ, তারা আসছে, দেখতেই পাচ্ছ অনেকেই স্টার আছে। তো তো তোমরা মতিঝিল পার্কে এখানে যে মিট আপটা করা হয়েছে সেটা হচ্ছে মুর্শিদাবাদের ধামাকা যে ফেসবুক মিট আপ করা হয়েছে, সেখানে সেটা পরিচালনা করছে তোমার টোটো সার্ভিস, তোমার হচ্ছে পথের সাথী টোটো সার্ভিস, যে একটা একটা ছেলে আছে, সেটার নাম হচ্ছে, যাই হোক নাম খালি বালি, তো তার মানে পেজের নাম পথের সাথে টোটো সার্ভিস, মানে টোটো সার্ভিস করে প্লাস ভিডিও বানায়। তো সে তার উদ্যোগে মিট আপটা হচ্ছে। তো মিট আপ হওয়ার জন্য তাকে কিছু যারা সহযোগিতা করছে, যেমন মাসুম রানা এবং সাবরুল হক, সাবরুল ভাই, আর একটা হচ্ছে সারজাদ শেখ। তো এরা সহযোগিতা করছে, প্লাস আর মিট আপটা করছে কিন্তু টোটো সার্ভিস, পথের সাথে টোটো সার্ভিস। তো মিট আপের করা হচ্ছে দু হাজার ষোলো, মানে দু হাজার পঁচিশের ষোলোই নভেম্বর এগারো ঘটিকায়, কিন্তু এক টাকা ফি বা লাগছে না। অন্য জায়গায় যদি তারা মিট আপে যায় তো ফি লাগে তিনশো টাকা চারশো টাকা, এখানে কিন্তু এক টাকারও প্রয়োজন হচ্ছে না। তুমি চলে আসো মসজিদ পার্কে, দেখা হবে। বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে। বিগ বিগ ধামাকা মিট আপ, অনেক মানুষ আসছে, লাইক করছে।